আজকের তারিখ 11ই মে 2024, এখন বাজে বিকেল 4টে, কিন্তু ওয়েদারটা ঠিক হয়ে গেছে সন্ধে 6টার মতো। এখন প্রায় ঝড়ের যে পূর্বাভাস সেটা দেখা যাচ্ছে। রাস্তাতে এতটা ধুলো, আগে একদিন বৃষ্টি হয়েছিল, দিয়ে রাস্তাটা একটু কাদা কাদা হয়ে গেছিল। আজকে আবার সারাদিন রোদ পেয়ে আবার ধুলো উঠতে আরম্ভ হয়েছে, আবার যা মেঘ মেঘ করেছে মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, দিয়ে আবার কাদা হয়ে যাবে। আর এই ডাম্পার গুলো তো যাওয়ার শেষ নেই, আর পুরো এতটা ভাইব্রেশন হচ্ছে, ছাদে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে আমরাও কাঁপছি, আর ধুলোই পুরো উড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। আর একে ঝড়ের ধুলো, তারপরে আবার এই ট্রাক্টরের ধুলো, লরির ধুলো, পুরো কালো অন্ধকার মেঘ হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি নামলো বলে। গাছগুলো শুধু দোদুল দুল করছে এদিক ওদিক। রাস্তায় কেউ কোথাও নেই এই ঝড় দেখে, আর যারাও বা আছে তারা খুব স্পিডে চলে যাচ্ছে যেন কোনো রকমে বাড়ি পৌঁছাতে পারি বা একটা গন্তব্যস্থলে পৌঁছাতে পারি যেখানে গেলে একটু সেফ সাইড থাকবো। আর কেউ কোথাও নেই, নাহলে এই টাইমে বাজারে ভিড় হয়ে যায়। আসলে ঝড় দেখে যাদের বেরোনোর কাজের জন্য বেরোনোর দরকারও ছিল তারাও একটু হোল্ড করে যাচ্ছে যে দেখি যদি বৃষ্টিটা নেমে যায় মাঝপথে তখন তো আবার সমস্যায় পড়বো। ট্রাক্টর গুলো তো ভাবছে ওরা পক্ষীরাজ পেয়েছে, এত স্পিডে যাচ্ছে, মানে রাস্তার উপরে যাচ্ছে না আকাশে যাচ্ছে বুঝতে পারছি না। আর ও আবার এই বাইকটাতে এরা আবার একজন হয়নি দুজন হয়নি চারজন বসেছে। ওরে বাবা, ধুলোটা যা আসছে না, চোখগুলো পুরো অন্ধকার করে দিল। চোখে প্রচন্ড ধুলো ঢুকে গেছে। কাকিমার সেই আম গাছের কথা মনে পড়ে যাচ্ছে এই ঝড় দেখে। গত বছর ঝড়ের সময় কাকিমার আম গাছের তলায় আম কুড়েছিলাম, কাঁচা আম। বাপ রে মা, নিচে জানলা বন্ধ আছে মা? হ্যাঁ, ও বাবা, এতটা ঝড় দিয়েছে, এই 2 মিনিটের ঝড়ে ওখানে ওপরের যে একটা কি বলে ওই ওপরে ছাউনি করা ছিল ওর বাইকটা রাখার জন্য, একটা কাকুর বাইক রাখার জন্য, সেটা পুরো উল্টে পড়ে গেছে। এই বাচ্চাটা মনে হয় টিউশনের জন্য বেরিয়েছে।
যারা যাচ্ছে সবাই চোখ বন্ধ, এতটা পরিমাণ ধুলো উঠছে, কিছু দেখা যাচ্ছে। জানালাগুলো বন্ধ করে আসেনি মনে হয়, ঘরের মধ্যে যত রাস্তা ধুলো সব ঢুকে গেল। একে ঝড়, তারপরে আবার ওই দেখো ওইখান থেকে আবার কি উড়ে উড়ে আসছে একটা, না জানি কার ঘর থেকে একটা বস্তা উড়ে এসে দোকানে। ওইখানে একটা টিনের বাড়ি আছে, টিনগুলো কি জোরে জোরে আওয়াজ দিচ্ছে, এখানেও শোনা যাচ্ছে। দেখো ওই যে ওই কাকিমার বাড়িতে। আবার একটা পক্ষীরাজ যাচ্ছে, বাবা কি স্পিড।